বলো তাড়াতাড়ি বলো সত্যি বলবো স্কুলের পাশের দিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশের রুমে এদিকে কেন দিছিল কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না তো কেন মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল জোর করছিল হ্যাঁ তার নামে আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাক দিছি বলো তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো ওই কি যেন নাম আমার হাতে কি কোনো অস্ত্র আছে না হ্যাঁ না কি আছে মামু বলো তো আমার হাতে কি আছে কিছু নেই কিছু নেই হ্যাঁ তো বলো শাকিলের বাবার নাম কি হচ্ছে বলো সুমন মনে হয় সুমন তো ছেলে মেয়ে কয়টা

খালি বিষ খাবে ইন্ডিয়ান বিষ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে একবারই তুমি দাও কেন আরো মেয়ে মানুষকে তো করতে পারে কেন আরেকটা ম্যাডাম স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাক দিছে বলো আর হচ্ছে ওইখানে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহ্য বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কার নাম কি

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো তোর স্বামী খারাপ নাহলে তখন আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য কি নাম বললা টুটু টুটু কোথায় বাসা চিড়িবন্দরি সে দোকান করে মুদিখানার কোন জায়গায়

মাত্র আমি যে বলি তা আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল পরে অস্বীকার করো কেন অস্বীকার করো কেন তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হুম শুধু ভয় দেখাইছি আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন অনার্স কমপ্লিট করছো বলতো

না আরো আছে বলো নাম বলো সত্যি কয়েকজন তাই লইলো তিনজন কি কি নাম বললো তারপর বলছি সুমন সুমন ছোট সারের দোকান একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কে কয়েকবার করে তোমার মায়ের ক্যাশে টাকা পাঠাই দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমিয়ে রসিদ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটি সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইক করুন রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছে বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা আছে চিড়ি বন্ধু দিদি এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তোমাকে বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো

বলো মার তোমাকে তো কথা দিচ্ছে আমি তোমাকে একটা থাপড় দিব না করব না তুমি সত্যিটা স্বীকার হ্যাঁ বাচ্চা বললা দুই দিন খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফ নীল তোমার ঘরে ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ এক সময় এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই ডিসপ্রিন খাওয়াই না ফেনার খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা ডাক্তার সবগুলো আছে হ্যাঁ সবগুলো আছে রিসিপ্ট হ্যাঁ আছে ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়দিন দিয়েছে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমানো থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে

কমল তার কথায় কোথায় কোথায় বিয়ে করছে কিভাবে করতো টাকা দিয়ে এমনি এগুলো আমাকে করতো ভয় দেখাইতো ভয় করতো সত্যটা বলবা টাকার কথা বললাম মিজানলে টাকা দেয় মিজান হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো এক হাজার টাকাটা কে নিত

তুমি আমাকে বলো আমি আমি তুমি সত্যি বলবা তোমার শরীরে একটা না দিবোনা করব না তুমি আমার এরিয়ার বাইরে আশরাফুল কোথায় বাসা নাম না তুমি শেষ আর কেউ ছিল না আশরাফুল তার বয়স

আমি তো তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গেছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম তিন মাস না হইতে আবার এইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারাকে সবাই মিলে গেম খেলা আমাকে পাগল বানায় না তুমি বানাও তোমার কথা ভয়ভীতি দেখায় না না আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি না থেকে আমার মেয়েকে কে কয়দিন ভূমি রইছত খাওয়াইছ কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার নাইট করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন 6 দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারে গুলো ASCII পাঠা দাও কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতল মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না ওকে দুই

তারপরে তারপরে আর কেজন নামললা বলো আর বলি নেই আশরা ফুল মিজান আর ওই কমল কয়দিন তোমার বাসা দুই দিন দুই দিন করে দুই দিন করে ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে খেতে হ্যাঁ আশরা ফুল দুই দিন কমল দুই দিন মিজানো দুই দিন হ্যাঁ 60 এর অনুমতি আমি করতে করা যাচ্ছে তাহলে 1000 করে 2000 কি একজনেরই 1000 করে 2000 2000 হ্যাঁ তো তুমি এগুলা কল লাগা এর আগে তো তোমাকে ভিডিও করেছিলাম যে মোবাইল আমার থানা নিয়ে গিয়েছিল হয়েছিল কি না হ্যাঁ মোবাইলটা নিয়ে गेला কেন আমি পাল্টাইনি আমার ভাতি যা পাল্টাইছি আজকে বললো আমার ভাতি আমাকে তো মিথ্যা কথা বলে মাথা গরম হয়ে যায় মৌসুমী তুমি কতদিন ধরে বলতে আজকে বললো আমার ভাতিজা রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার ভাতিজা জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল হয়েছে

মা বললো তারপর সবাই বললো তুমি নাটক করো কোনো তোমার সঙ্গে বানিয়ে রাখি আমার সাথে আমার বাচ্চাকে কেন ওরাই বলছে ওরাই বলছে তুমি পড়ছোলে নাম কিবন্ধু মহিলা কত তুমি

আমার যে মোবাইল কাড়ি ব্যালেন্ডার মেশিন করলোনা কেন তুমি কি জানো না তোমার তা আমার কথা হচ্ছে আমাকে আমি বন্দি হয়ে থাকে তুমি মানুষকে স্ত্রী আমাদের নবীজির কি সুত্ত দিয়েছিল বিধবাকে দিছিল দিচ্ছিল খালিজাকে সুত্তা দিয়েছিল ফাতেমাকে সুত্ত দিয়েছিল নাকি ফাতেমা সন্তান ছিল আয়সা কিছুত্বর দিয়েছিল না তাইলে তুমি কেন তুমি হিন্দু না মুসলমান বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খালি মিথ্যে কথা বললো কেন দুই দিন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল ব্যাচে আরো অনেক সঙ্গে খায় হিরোইন খায় কালু মুসলামের সাথে